বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর চলমান পরিস্থিতি এবং সহিংসতার অভিযোগের প্রতিবাদে শিলচরে বিক্ষোভ। বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ সরকারের ভূমিকা নিয়ে নানা স্লোগান, প্রতীকীভাবে মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ। শিলচরের রাজপথে প্রতিবাদ কর্মসূচি পালন করল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের সঙ্গে ঘটে যাওয়া একাধিক সহিংস ঘটনার অভিযোগ এবং দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবকের উপর গুরুতর নির্যাতনের ঘটনার প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ। আজ রবিবার শিলচরে গোলদিঘি মলের সামনে দুই সংগঠন যৌথভাবে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। সেই সমাবেশে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয় এবং বাংলাদেশ সরকারের ভূমিকা নিয়ে তীব্র প্রতিবাদ জানানো হয়। পাশাপাশি উগ্রপন্থী কার্যকলাপের বিরুদ্ধে স্লোগান তোলা হয়েছে। বিক্ষোভ চলাকালীন সংগঠনের পক্ষ থেকে প্রতীকীভাবে মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করেছেন সেখানে আন্দোলনকারীরা। সমাবেশ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের নেতারা জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সংখ্যালঘু হিন্দুদের ধর্মীয় স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার অভিযোগ এবং কয়েকটি গুরুতর ঘটনার খবর প্রকাশ্যে আসায় বিভিন্ন মহলে উদ্বেগ তৈরি হয়েছে বলে তারা দাবি করেন। এই ঘটনাগুলির তীব্র নিন্দা জানিয়ে সংগঠনের পক্ষ থেকে বলা হয়, পরিস্থিতির দ্রুত উন্নতি না হলে তারা আরও বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের পথে যেতে পারেন। একই সঙ্গে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে ভারত সরকারের সক্রিয় এবং কার্যকর ভূমিকার দাবি জানানো হয়েছে। এছাড়াও প্রতিবেশী রাষ্ট্রের কিছু উগ্র বক্তব্যের প্রসঙ্গে সংগঠনের নেতারা প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে তারা সাংবিধানিক এবং গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ জানাতে প্রস্তুত। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা এবং পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত কূটনৈতিক এবং নীতিগত বিষয়গুলি গুরুত্ব দিয়ে বিবেচনার দাবিও ভারত সরকারের কাছে তুলে ধরা হয়।
পরিষদ বজরং দল মধ্য কাছাড় জেলার পক্ষ থেকে একটি বিক্ষোভ প্রদর্শনের আয়োজন করেছিলাম। সেই বিক্ষোভ প্রদর্শনটি ছিল বাংলাদেশে দীপুচন্দ্র দাস নামের এক হিন্দু ভাইকে হত্যা করেছিল নির্মমভাবে পিটিয়ে। তাই আজকের এই প্রতিবাদী কার্যসূচি আমরা হাতে নিয়েছি এবং এর মাধ্যমে আমরা ভারত সরকারের কাছে দাবি রাখছি যে বাংলাদেশের সাথে যেগুলো ব্যবসা বাণিজ্য চলছে সেগুলো অতি সত্বর বন্ধ করা হোক এবং বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা প্রদান করা হোক। এই দাবি আমরা ভারত সরকারের কাছে রাখছি। জয় শ্রীরাম।
কার
আমরা ইউনূস সরকারের কুশপুতুল দাহ করেছি।
বিগত 2 দিন আগে বাংলাদেশে ময়মনসিংহে যেভাবে নিরপরাধ দীপু সিং দাসকে হত্যা করা হয়েছে, তা আমরা তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, ইমিডিয়েটলি হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে এবং ভারত সরকারের কাছে আমরা নিবেদন রাখতে চাই যে অতি সত্বর বাংলাদেশের উপর আক্রমণ করে যারা নিরীহ হিন্দুরা মার খাচ্ছে, ওদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। এবং ওরা যে বলছে যে আমাদের নর্থ ইস্ট নিয়ে যাব, আরে তোদের বাপের দম থাকলে তোরা নর্থ ইস্ট নিয়ে দেখা। আমি বাংলাদেশের মোল্লাদেরকে আমি খুল্লাম খুল্লা চ্যালেঞ্জ করছি, বলছি, তোরা যদি মায়ের দুধ খেয়ে থাকিস তাহলে আমাদের নর্থ ইস্টকে নিয়ে দেখাস। আমরা হাতে চুড়ি পরে বসিনি।